আমি পলিটিক্সের মধ্যে কোনোভাবেই ঢুকবো না, কিন্তু আপনি দুজন মুখ্যমন্ত্রীকে দেখেছেন এবং আরেকজন মুখ্যমন্ত্রীকে দেখছেন, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে শিল্প ভাবনা নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
দেখুন, আমার একটু বায়াসড ওপিনিয়ন হবে, কারণ আমি এখানে বাস করছি, মানুষ হয়েছি, জন্ম হয়েছে আমার। আমার একটা দুর্বলতা থাকবেই এবং একটা টান আছেই আমাদের কলকাতার প্রতি এবং বেঙ্গলের প্রতি। আমি সবসময় বিশ্বাস করি যে এখানে পোটেনশিয়াল অনেক আছে এবং যতটুকু ছোটোখাটো কাজ করতে পেরেছি আমি দেখতে পেরেছি পোটেনশিয়াল আছে। এটা ঠিক যে অনেক ফাস্ট গ্রো করেছে অনেক স্টেট, আমাদের কিছু কিছু স্টেট, এবং কিছু কিছু এরিয়াতে আমরা আরও ফাস্টার গ্রো করতে পারি, সুযোগ আছে, ক্ষমতা আছে। হতে পারে এক কারণ যে আমাদের এখানে স্টেটটা অলওয়েজ একটা অপোজিশন স্টেট ছিল সেন্টার থেকে, তার ফলে ওই ধরনের অ্যাগ্রেসিভ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না অন্য ধরনের যে সেন্টার স্টেট মিলে করতে পারে সেটা এতটুকু হয়নি। কিন্তু তিনটেই মুখ্যমন্ত্রীকে দেখেছি অপ্রান্ত চেষ্টা করেছেন এবং এখন তো আমরা শহরটা অনেকটা বিউটিফিকেশন হয়েছে, আমাদের শহর মেট্রো করিডোর অনেকটা বড় রূপ নিচ্ছে, তার ফলে মানুষের অনেক সুবিধা হচ্ছে এখান থেকে ওখানে যাওয়া। পার্কস অ্যান্ড গার্ডেন্স খুব সুন্দর করে ইমপ্রুভ করেছে, জেনারেলি পরিবেশটা ইমপ্রুভ আমাদের হয়েছে স্টেটে এবং হচ্ছেও। তো আমি মনে করি যে পোটেনশিয়াল অনেক আছে, কাজটা অনেক হয়েছে এবং আমরা সব মিলে করলে আমরা বেঙ্গলকে অনেক আগিয়ে নিয়ে যেতে পারবো।
একটা কথা প্রচলিত রয়েছে বা ধারণা রয়েছে, ব্রেন ড্রেন খুব বেশি পরিমাণে এ রাজ্য থেকে বা কলকাতা থেকে হচ্ছে, আপনি কি মনে করেন তাই?
দেখুন, আমাদের সব ধরনের মানুষ এর চাহিদা দেশে আছে, বিদেশেও আছে। আমরা এটাও কথা শোনা যায় যে আমাদের দেশ থেকে লোকজন ইউএসএতে চলে গেছে। এমন আমরা জানি যে ইউএসএ টপ কোম্পানির মধ্যে অনেক ইন্ডিয়ানস আছেন যেখানে পড়াশোনা এখানে ইন্ডিয়াতে করেছেন, এখানেই জন্ম হয়েছে, তারপরে ওখানে গেছেন। ওটা কি আমাদের শুধু লস না আমাদের একটা পাওনাও আছে যে আমাদের অন্য রাজ্যে না অন্য কান্ট্রিতে একটা বড় একটা ফোর্স, একটা ব্র্যান্ড আমাদের তৈরি হয়েছে, মানুষ দিয়ে তো তৈরি হয়। তো এটা মুভমেন্ট অফ পিপল আমি মনে করি আজকের যুগে ওই রকম আটকিয়ে রাখা কোনো লজিক নেই। এবং এখানে সুযোগ নিশ্চয়ই বাড়াতে হয়, তাতে আমরা যত লোককে এখানে রাখতে পারি ভালো, কিন্তু যদি যায়ও কবে না কবে ফিরেও আসতে পারে। এবং আমরা দেখেছি এখন অনেকই এনআরআইজ যে বিদেশে থাকতেন, অনেকেই ফিরে আসতে চাইছেন। বিশেষ করে ডাক্তারদের মধ্যে ইউকে থেকে অনেক ডাক্তার আমরা আমাদের হাসপাতালে আমরা দেখছি যে ওরা আসতে চাইছে। অনেক ক্ষেত্রে লোক আসতে চাইছে।
এই মুহূর্তে আপনি বলছেন যে রাজ্যের এবং কলকাতার অনেক উন্নতি হচ্ছে, আপনি অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গ বা কলকাতার জন্য বিশেষ কোনো কাজ কি পরিকল্পনা করছেন?
না, আমাদের তো এই তিনটে চারটে এরিয়া অফ ইন্টারেস্ট আছে, hospitality, health care, real estate এবং এডুকেশন। আমাদের একটা ইউনিভার্সিটি আছে। তো আমরা এই চারটে নিয়েই এগোবো। মানে আর তো নতুন এই বয়সে আর নতুন ব্যবসা করার বোধহয় আমার এনার্জিও নেই। আমার একটা সান অ্যান্ড ডটার আছে, ওরা যদি নতুন কিছু ভাবতে পারে। এখন তো জাস্ট 2 বছর আগে ঢুকেছে কাজের মধ্যে, তো আমার মনে হয় যে এই কাজে ওরা এগিয়ে নিয়ে যাচ্ছে। পরে নিজের কিছু ভাবনাতে অন্য কিছুও করতে পারে, কিন্তু আমি মনে করি না যে আমি আর নতুনভাবে কিছু করব, এইটাই বাড়াবো। আমাদের কলকাতায় দুটো নতুন হসপিটাল হচ্ছে, আমাদের হোটেল সেক্টরে ওয়েস্ট বেঙ্গলে প্রায় 4-5টা 6টা হোটেল হচ্ছে, যাকে আন্ডার কনস্ট্রাকশন অ্যান্ড প্ল্যানিং বলতে পারি। হাউজিং হচ্ছে, রিটেল মল হচ্ছে। তো এইটাই এরিয়াটাকে আমরা এক্সপ্যান্ড করছি
আপনি বললেন আপনার বয়স হয়ে গেছে, আর নতুন করে ভাববেন না। আপনাকে দেখেই তো প্রচুর লোক অনুপ্রাণিত হয় এবং নতুন যারা ব্যবসায় নামছেন তারা আপনার জীবন সম্পর্কে জানতে চান, এটা অস্বীকার করার অন্ততপক্ষে আমাদের তো কোনো জায়গা নেই। একটু কালচারাল জায়গায় আসবো। আমি যদি খুব ভুল না বলি 120 থেকে 125 বছরের আপনাদের পরিবারের কলকাতায় বাস। কালচারালি এতটা এনরিচ হওয়া, এই জায়গায় যাওয়ার পেছনে আপনার পরিবারের কতটা হাত রয়েছে?
পুরোটাই। কারণ যা কিছু আমি দেখেছি, গ্রহণ করেছি, পেয়েছি, সেটা সব পরিবারের আশীর্বাদ এবং পরিবারের পরবরিশ। যে অ্যাটমসফিয়ারে আমার পালন পোষণ হলো, যেখানে আমি বড় হলাম, সেখানে সাহিত্য, গান, নাটক, ফিলসফি, আর্ট, লিটারেচার এর একটা পরিবেশ ছিল। কলকাতা একটা ওই ধরনের কেন্দ্র আছে নিশ্চয়ই, কিন্তু আমাদের বাড়িতে ওই ধরনের গুরুজন অনেক আসা যাওয়া হতো এবং ছোটবেলা থেকেই আমার সুযোগ হলো যে ওদের সঙ্গে বসা, খুব বেশি যে আমি ওদের সঙ্গে কথা বলতাম সেটা নয়, কিন্তু বাড়িতে সব আসছে, আড্ডা হচ্ছে, আমি বসে আছি, কিছুটা বুঝতাম, কিছুটা নাও বুঝতাম, কিন্তু তার একটা তো ইম্প্যাক্ট স্বাভাবিক হবে। এবং এখন আমি দেখতে পাচ্ছি যে আমার কাজে যদি কিছু ঝলক আসে, ওই চাইল্ডহুডের এক্সপিরিয়েন্সের নিশ্চয়ই একটা বড় অবদান আছে।